18-তে কিন্তু গোপন সংবাদে জানতে পারলাম ভাড়া 200 টাকা করে। আর লঞ্চ হিসাবে কিন্তু যাচ্ছে চাঁদপুরগামী ফারহান 7 লঞ্চ, এটিতে আপনি চাঁদপুর যেতে পারবেন। দর্শক, আজকে যাচ্ছে 4টি লঞ্চ। আর এরই ভিতরে যদি বলি, আছে কিন্তু এমবি পারাবত 18 লঞ্চে ডেক ভাড়া হচ্ছে মাত্র 200 টাকা করে। এই লঞ্চটি অফিসিয়ালি আজকে ডেকে ভাড়া নিতেছে 200 টাকা করে। আর যদি বলি, এদিকে কিন্তু শুভরাজে এখন পর্যন্ত ভাড়া হচ্ছে আপনার 250 টাকা করে। দেখতেই পাচ্ছেন যে পারাবত 18 লঞ্চে 200 টাকা করে কিন্তু আনঅফিসিয়ালি তারা ডাকতেছে, এখন পর্যন্ত ওপেনে ডাকতেছে না। তো সময় কিন্তু রাত 7:45। আজকে দিনের তৃতীয় ট্রিপে কিন্তু যাবে এমবি সুন্দরবন 16, দেশের একমাত্র বড় লঞ্চ সুন্দরবন 16। এই লঞ্চটিতে হয়তো আজকে 200 থেকে 250 টাকা ভাড়া থাকতে পারে। এবং আজকে দিনের শেষ ট্রিপে কিন্তু যাবে এমবি মানামি। মানামিতেও হয়তো আজকে ভাড়া 250 টাকা থাকতে পারে। তো যেহেতু আজকে 4টি লঞ্চ, আর দেখা যায় যে কেবিন অধিকাংশই খালি থাকে, কেবিন খালি থাকে, যে অধিকাংশ কেবিনই খালি থাকে, যেহেতু আজকে কোনো অফ ডে না, তার উপর যাচ্ছে 4টি লঞ্চ। তাই মোটামুটি কিন্তু আজকে বরিশাল থেকে 4টি লঞ্চ যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ফার্স্ট ট্রিপে যাবে কিন্তু শুভরাজ 9, তারপর যাবে পারাবত 18, এরপর যাবে সুন্দরবন 16, তারপর যাবে কিন্তু এমবি মানামি লঞ্চ। তো আজকে আপনাদের সকলের যাত্রা শুভ হোক এই কামনাই করি। আর দাম আছে একটা। তো এই হলো আজকে বরিশাল ঘাটের আপডেট। আর আজকে ভায়া লঞ্চ হিসাবে কিন্তু যাচ্ছে চাঁদপুরগামী ফারহান 7 লঞ্চ, এটিতে আপনি চাঁদপুর যেতে পারবেন। তো এই কিন্তু মোটামুটি 4টি লঞ্চ বরিশাল ঘাট থেকে আজকে যাচ্ছে। আর পারাবত 18-তে কিন্তু গোপন সংবাদে জানতে পারলাম ভাড়া 200 টাকা করে। আর বাকি সব লঞ্চগুলোতে কিন্তু আজকে 250 টাকা করে নিচ্ছে বরিশাল থেকে ঢাকা পর্যন্ত। ধন্যবাদ সকলকে, আপনাদের সকলের যাত্রা শুভ হোক। আশা করি লঞ্চে ভ্রমণ করুন এবং নদীকে চিনুন, জানুন। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।